নমস্কার বন্ধুরা, আজকে আপনি দেখাবো আপনাদের veg chowmein. আমি এখানে চাউমিনের প্যাকেট নিয়েছি একটা। এখানে আমি আলু কুচি কুচি করে কেটে নিচ্ছি, লঙ্কাটাকেও কুচি করে কেটে নিচ্ছি। আর এখন শীতের সময় সেজন্য আমি একটু বাঁধাকপি নিয়েছি আর নিয়েছি সয়া সস। তো চলুন কিভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করে দেখাই। আমি এটা ভেজ বানাচ্ছি, কারণ ননভেজও আমি একদিন দেখাবো, আজকে ভেজটা দেখাচ্ছি। আর এখানে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। তো চাউমিনের প্যাকেটটা আমি দুটো বার করে নিয়েছি। এই চাউমিনগুলো না খুবই ভালো হয় জানেন তো। তো এখানে চাউমিনের প্যাকেটটা আমি কেটে নিয়ে জলে আমি গরম করতে বসিয়ে দেব। আমি এখানে চাউমিনের প্যাকেটটা কেটে নিয়ে একটা প্লেটে ঢেলে নিলাম। দুটো প্যাকেট থেকে আমি প্লেটে ঢেলে নেব। তারপরে আমি গরম করে আগে জলটাতে আমি গরম করতে বসিয়ে দিচ্ছি, জলটা ফুটে যাবে তারপরে আমি দেবো, আগে থেকে দেবো না। আর এই চাউমিনগুলো মানে বেশি সেদ্ধ করতে হয় না, হালকা একটুখানি গরম জল গরম জলে যখন ফুটে যাবে তারপরে আপনি দিয়ে দেবেন। যখন একবার ফুটে উঠ তখনই এই চাউমিনটা দিয়ে দিতে হবে, তাহলে আর বেশি সেদ্ধ হয়ে যাবে না, কারণ বেশি সেদ্ধ হয়ে গেলে না ভাজার সময় অসুবিধা হয়ে যায়। তো চলুন আমি এখানে লবণ দিয়ে দিয়েছি জলের মধ্যে, অল্প করে লবণ দিতে হবে আর সাদা তেল দিয়ে দেবো একটু, তাহলে চাউমিনটা গায়ে গায়ে লেগে যাবে না। এই দেখুন জলটা ফুটে এসছে। তো এরপরে আমি চাউমিনগুলোর মধ্যে দিয়ে দেব। আমি বেশিরভাগ সময় বাড়িতেই চাউমিন বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াই। দোকানের থেকে অত ঝাল মশলা তেল না দিয়ে বাড়িতে আপনি বানাবেন, সেটা বেশি হেলদি হবে। আর এখন শীতের সময় সব রকম ভেজিটেবল দিয়েও আপনি চাউমিন বাড়িতে বানাতে পারবেন। দেখুন একবার যেই ফুটে এলো, তারপর আমি এটাকে গ্যাসটা অফ করে দিয়ে আমি এটা নামিয়ে নেব। একটা ঝুড়িতে করে আমি জলটা ছেঁকে নেব।
তো আমি এখানে ঝুড়ির মধ্যে জলটা ছেঁকে নিচ্ছি, নিচে একটা বাটি আছে, ভালো করে জলটা ছেঁকে দিয়ে পারলে যখন চাউমিনটা আপনি ওখানে ছেঁকে দেবেন তাতে হালকা আরেকটুখানি তেল মিশিয়ে দিতে পারেন, তাহলে কি হবে, গায়ে গায়ে লেগে যাবে না। ঠান্ডা জল দিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? এরকমই রেখে দেবেন, একটু ছড়িয়ে চামচ দিয়ে একটুখানি ছড়িয়ে দেবেন, তাহলেই হবে। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, একটু সাদা তেল দিয়ে দেবো অল্প পরিমাণে, ওই টু টেবিল স্পুন মতো সাদা তেল দিলাম। এরপর আমি এখানে আলুটা ভাজতে দিয়ে দেবো। আলু ভাজা হয়ে যাবে, তারপর আস্তে আস্তে সব কিছু দিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, যে কোনো জিনিস ভাজার আগে, মাছ বলুন বা যে কোনো সবজি ভাজার আগে তেলটা একটু ভালো করে গরম করে নেবেন আর হালকা পরিমাণে একটু লবণ দিয়ে দেবেন। লবণ দেওয়ার কারণে কি হয়, কোনো জিনিস ভাজলে সেটা কড়াইয়ের গায়ে লাগবে না, একদমই কড়াইয়ের গায়ে লাগবে না। এটা একটা টিপস বলে দিলাম। এরপর আমি এখানে একটু লঙ্কা কুচি দিয়ে দেবো। আপনারা আপনাদের ঝাল কতটা খাবেন, যদি বাড়িতে বাচ্চারা খায় তাহলে অল্প পরিমাণে লঙ্কা দেবেন। তো আমি এখানে লঙ্কা দিয়ে দিলাম। আবার একটু ভালো করে নেড়ে দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দেবো। এই দেখুন এখানে লাল লাল করে ভাজা হয়ে এসছে। তো আমি এখানে এখন এই যে বাঁধাকপিটা কেটে রেখেছি, বাঁধাকপিটা দিয়ে দেব। এরপর আমি এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো যাতে বাঁধাকপিটা গলে সেদ্ধ হয়ে যায়। অল্প পরিমাণে দেবেন, বেশি দেবেন না, কারণ আমি এখানে চাউমিন সেদ্ধ করার সময় হালকা লবণ দিয়েছি। কড়াইতে আলুটা ভাজার আগেও আমি অল্প পরিমাণে লবণ দিয়েছি, আর এখানে অল্প পরিমাণে লবণ দেবেন। আপনারা আপনাদের স্বাদ অনুসারে লবণটা দিয়ে দেবেন। তারপর আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর এবার গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে নিতে হবে। দেখুন সেদ্ধ হয়ে এসেছে পুরোপুরি। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে।
তারপর এই দেখুন আমি এখানে গোলমরিচের গুঁড়ো নিয়েছি, আর এখানে দেখুন ম্যাগি মশলাও নিয়েছি, ঠিক আছে। তো আপনাদের কাছে যদি ম্যাগি মশলা না থাকে বা দিতে না চান, তাহলে জিরে আর গোলমরিচটাকে হালকা আগে ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে রাখবেন, ঠিক আছে। তারপর আপনি চাউমিনের মধ্যে দিয়ে দেবেন। তো আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই ঠান্ডার সময় এখন এই গোলমরিচের গুঁড়ো খাওয়া মানে বাচ্চাদেরকে দেওয়াটা খুবই জরুরি, তাতে কী হয় শরীরটা ভেতরে ভেতরে গরম থাকে। তো আপনাদের কাছে যদি ম্যাগি মশলা না থাকে তাহলে আপনারা এই জিরে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আপনারা রান্না করতে পারেন। তো আমি এখানে অল্প পরিমাণে সয়া সস দেবো, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন। বা সয়া সসটা দিলে একটু কি টেস্টটা হয় ভালো। তো আমি এখানে সয়া সসটা দিয়ে দিলাম, আর সাথে আমি এটাকে ভালো করে এখন একটু ভেজে নিতে হবে। এবার আমি এখানে সেদ্ধ করা চাউমিনটা ছিল, আমি এটা এখানে দিয়ে দিলাম। এবার এটাকে চাউমিনটাকে এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। আপনাদের বারবার বলে দিলাম, যদি ম্যাগি মশলা না থাকে বা দিতে না চান তাহলে জিরে আর গোলমরিচের গুঁড়ো একটু হালকা ভেজে নিয়ে, গোলমরিচটাকে হালকা ভেজে নিয়ে পরে ওটাকে গুঁড়ো করে আপনারা এইভাবে মিশিয়ে দিতে পারেন, তাতেও টেস্ট খুব ভালো হয়। এই যে রেডি হয়ে গেছে আমার চাউমিন। তা আমি খেয়ে বলছি কেমন হয়েছে। তো আমি এখানে একটুখানি নিলাম, গরমই আছে। তো এইভাবে আপনারাও বাড়িতে বানাতে পারেন, বাচ্চাদের জন্য খুব হেলদি এবং হোম ফুড যেহেতু খুবই ভালো হবে।